আমরা সবাই বেরিয়ে পড়েছি। কোথায় এসেছি? এসেছি মেলায়, মহিষমর্দিনী মায়ের উপলক্ষে মেলা। 4 দিন পুজো হয়, তারপরে মেলাটা থাকে বেশ কয়েকদিন। আমরা দ্বিতীয় দিনে মানে অষ্টমীর দিন আমরা একটু বেরিয়েছি। তো এই যে আমরা চলে এসেছি মায়ের কাছে। এই মাকে ঘিরে আমাদের অম্বিকা কালনায় বৃহৎ বড় মেলা হয় গঙ্গা নদীর তীরে। মেলাটি বসে বা মায়ের যে মানে মন্দির, সেটা হচ্ছে গঙ্গা নদীর তীরে। খুব ভালো আর ভীষণ জাগ্রত। দূর দূরান্ত থেকে অনেক অনেক লোক এখানে অংশগ্রহণ করে, সবাই খুব উপভোগ করে। তো এই হচ্ছে মহিষমর্দিনী মা। তবে প্রতিবারের তুলনায় এবার ভিড়টা আমি একটু কমই দেখলাম। তো জানি না, হয়তো আমি যখন গেছি তখন হয়তো ভিড় ছিল, কম ছিল।
আপনারা নির্দিষ্ট সময় আসবেন এবং আমাদের সঙ্গে সহযোগিতা।
ভিড় ভাট্টা শোরগোল সেটা তোমাদের দেখিয়েও দিলাম, আবার শুনিয়েও দিলাম। আর এটা হচ্ছে শ্রীগুরু জয়, সেখান থেকে তারা জলদান শিবির করেছে, সেখানে আমি একটু জলপান করে নিলাম। আমার একটা ভিডিওতে এই শ্রীগুরু সংঘের একটি মানে ওনাদের যে মানে সংঘ হয় আর কি, বিরাট বড় একটা অনুষ্ঠান হয়, সেটা তোমাদের আমি শেয়ার করেছি। মন চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এখন চলো গঙ্গার তীরে যাই। বলেছিলাম না গঙ্গার তীরে এই মা মহিষমর্দিনীর পুজোটা বসে বা মেলাটা হয়, তো সেখানে চলে এসেছি। আর ওই যে দূরে বাউন্ডারি দেখছো, জলটা ওরও দূরে থাকে, ওর ওপারে থাকে, অনেক ওপরে থাকে। আর পূর্ণিমার জোয়ারে জল কত দূর চলে এসছে দেখো। এই সিঁড়িগুলো ফাঁকা থাকে, এখানে একটুও জল থাকে না, অনেক দূরে জল থাকে। সেই জল দেখো মাত্র 3-4টে সিঁড়ি মানে পরেই গঙ্গার জল। আর এই যে হাতে করে জল নিয়ে এলাম, এটা আমি একজনকে দিয়ে দিলাম মাথার উপর ছিটিয়ে, কেননা বারবার সে বলছিল ওপর থেকে, তার জন্য। চলো পুতুল নাচ দেখি।
এই বাদামওয়ালা তা খুব চালাকি করেছে জানো তো বন্ধুরা, ওপরের বাদামগুলো ভালো আর নিচের বাদামগুলো, ভেতরের বাদামগুলো খারাপ। আমি একটা মুখে দিয়ে দেখলাম যে বাদামটা দেখলাম হ্যাঁ ঠিকই আছে, ও মা পরে দেখি যে বাদাম তো বাদাম নয়, সেই একদম কি আর বলবো, যাকগে বয়স্ক মানুষ আর কি বলবো, <laughs> কিছু বলার নেই। আর এই যেটা দূর থেকে মা মহিষমর্দিনীর ওই মানে গেট আর কি, এ প্রধান গেট আর কি বলতে পারো, এখানেই মানে মা মহিষমর্দিনীর পুজোটা হয়। তো এই যে ভিড়টা আরও একবার তোমরা দেখো। মেলায় এলেই আমি বাদামটা মাস্ট, আর হচ্ছে এই যদি মথুরা কেক পাই সেটা হাতছাড়া করি না। কিন্তু আমার বর বলছিল যে এটা নিতে হবে না, খেতে হবে না, তার জন্য মনটা আমার একটু খারাপ হয়ে গেল। তবুও আমি বললাম না, মথুরা কেকটা আমি খাবো, এটা আমার ভালো লাগে খেতে। একটাই তো জিনিস খাই, আর তো কিছু খাই না। তো যাই হোক, ওই যে মনটা একটুখানি ইয়ে হয়ে খেলাম, তারপরে আইসক্রিম খেলাম আমরা সবাই মিলে। আইসক্রিম টাইসক্রিম খেয়ে এখন আমরা আরও একটি জায়গায় যাচ্ছি, মানে এসেছি আর কি, সেটা মানে ফেরার পথে, বাড়ি ফেরার পথে। এটা আমাদের চক বাজার বা বড় বাজার বলতে পারো। এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তাদের দর্শন করলাম। দর্শন করে তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে এই মহিষমর্দিনী মেলা উপলক্ষে এইখানে যাত্রা হয়। কদিন হয় সেটা আমি বলতে পারছি না, আগে 4 দিন হতো সেটা জানি, কেন এখন কদিন হয় জানি না। তাহলে বন্ধুরা, জয় মহিষমর্দিনী মায়ের জয়।